When it comes to horror, Bollywood is certainly not the best in business. সংখ্যার বিচারে প্রতি বছরই হয়তো হরর জনরায় কিছু না কিছু অ্যাটেম্প করছে bollywood, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আউটপুটটা হচ্ছে হাস্যকর। এরই মাঝে কিছু হরর সিনেমা ব্যক্তিগতভাবে আমার পছন্দের তালিকায় জায়গা করে নিয়েছে। সিনেমাগুলোর মধ্যে রিওয়াচেবল ভ্যালু থাকার পাশাপাশি চমৎকার নির্মাণশৈলী, শ্রুতিমধুর গান, শক্তিশালী অভিনয় ও ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকার কারণে শুধু হরর জনরাই না, আমার সবচেয়ে প্রিয় bollywood সিনেমার তালিকায়ও এর অধিকাংশ সিনেমা থাকবে। Welcome to Bullseye Entertainment, আর আমাদের আজকের আয়োজন আমার প্রিয় দশটি bollywood হরর সিনেমা নিয়ে, my top ten favourite Bollywood horror films. বরাবরের মতো এই তালিকাটাও সম্পূর্ণভাবে আমার ব্যক্তিগত পছন্দের ভিত্তিতে সাজানো হয়েছে। সিনেমাগুলোর ব্যবসায়িক সাফল্য বা জনপ্রিয়তার কোনো প্রভাব এই তালিকায় নেই। আর এই তালিকাটা শুধুমাত্র bollywood ভিত্তিক হিন্দি ভাষায় নির্মিত হরর সিনেমাগুলো নিয়ে, তাই সাউথ ইন্ডিয়ান কোনো হরর সিনেমা এই তালিকায় অন্তর্ভুক্ত হয়নি। ভবিষ্যতে চেষ্টা করব আলাদাভাবে সাউথ ইন্ডিয়ান হরর সিনেমার একটা টপ চার্ট তৈরি করতে। চলুন আর কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করা যাক। টেন, ডারনা জরুরি হ্যায়। ছয়জন কিশোর কিশোরী জঙ্গলের মধ্যে অ্যাডভেঞ্চার করতে গিয়ে হারিয়ে যায়। একসময় রাত গভীর হয়ে এলে তারা আশ্রয় নেয় এক পরিত্যক্ত বাড়িতে, যেখানে তাদের দেখা মেলে এক রহস্যময় বুড়ি মহিলার। সেই বুড়ি তাদের মোট ছয়টি ভয়ের গল্প শোনায় এবং সেই গল্প বলার মাঝেই ঘটতে থাকে রহস্যময় কিছু ঘটনা। দুই হাজার ছয় সালে মুক্তিপ্রাপ্ত অ্যান্থোলজি হরর জনরার এই সিনেমাটির প্রডিউসার ছিলেন রামগোপাল ভার্মা। সিনেমাটি দুই হাজার তিন সালে নির্মিত আরেক অ্যান্থোলজি হরর সিনেমা ডারনা মানা হ্যায়ের স্ট্যান্ড অ্যালোন সিকুয়েল। সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন অমিতাভ বচ্চন, অনিল কাপুর, সুনীল শেঠি, বিপাশা বাসু সহ আরো অনেকে। ডারনা মানা হ্যায় ও ডারনা জরুরি হ্যায় এই দুটি সিনেমাই আমার অনেক প্রিয়, তবে ভয়ের আবহ বেশি থাকায় দ্বিতীয়টাকে বেশি এগিয়ে রেখেছি। যে সময় সিনেমাগুলো দেখেছিলাম সে সময় অ্যান্থোলজি স্টাইল সম্পর্কে তেমন কোনো ধারণাই ছিল না আমার, তাই এক সিনেমায় ভিন্ন ভিন্ন ভয়ের গল্পের সন্নিবেশের এই আইডিয়াটা দারুণ লেগেছিল। সে ভালো লাগা আজও কাজ করে। আট দশমিক সাত পাঁচ কোটি রুপি বাজেটে নির্মিত সিনেমাটা বক্স অফিসে আয় করে দশ দশমিক ছয় পাঁচ কোটি রুপি। সিনেমাটির I M D B rating five point five. Nine, ভূত। বিবাহিত দম্পতি বিশাল ও স্বাতি একটি বহুতল ভবনের বিশেষ একটি অ্যাপার্টমেন্টে বাস করা শুরু করে। অ্যাপার্টমেন্টে ওঠার আগে বিশাল জানতে পারে যে এই বাড়ির আগের ভাড়াটিয়া মঞ্জিত তার নিজের সন্তানকে হত্যা করার পর ব্যালকনি থেকে লাফিয়ে আত্মহত্যা করে। খুব কম রেটে অ্যাপার্টমেন্টটা ভাড়া পাওয়ায় স্ত্রীকে ওই দুর্ঘটনার ব্যাপারটা জানায় না বিশাল। অ্যাপার্টমেন্টে ওঠার পর থেকেই সোয়াতির সাথে ঘটতে থাকে নানা রকম অস্বাভাবিক ঘটনা। দুই হাজার তিন সালে মুক্তিপ্রাপ্ত সুপারন্যাচারাল হরর সিনেমাটির পরিচালনায় ছিলেন রামগোপাল ভার্মা। সিনেমার মূল দুটি চরিত্রে অভিনয় করেছেন অজয় দেবগান ও উর্মিলা মাতোন্ডকর। ছয় দশমিক সাত কোটি রুপিতে নির্মিত এই সিনেমাটি বক্স অফিসে আয় করে তেইশ দশমিক নয় কোটি রুপি। সিনেমাটির I M D B rating six point four এবং Rotten Tomato score seventy one percent. Horror জনরায় ভূত সিনেমাটার গল্প বেশ পরিচিত হলেও রামগোপাল ভার্মার নির্মাণ আর উর্মিলার অসাধারণ এক পারফরমেন্স সিনেমাটাকে মেমোরেবল করে তুলেছে। এইট, স্ত্রী।
আমার কৌশিক পরিচালিত প্রথম সিনেমা স্ত্রী মুক্তি পায় দুই হাজার আঠারো সালে। হরর কমেডি জনরার এই সিনেমায় অভিনয় করেছেন রাজকুমার রাও, শ্রদ্ধা কাপুর, পঙ্কজ ত্রিপাঠী, অপর শক্তি খুরানা, অভিষেক ব্যানার্জি সহ আরো অনেকে। সিনেমায় দেখানো হয় চন্দেরি শহরের মানুষেরা, বিশেষ করে পুরুষরা, স্ত্রী নামের এক নারীর প্রেতাত্মার ভয়ে আতঙ্কিত। সেই স্ত্রী রাতের বেলা পুরুষদের আক্রমণ করে গায়েব করে ফেলে। সেই শহরে বাসকারী ভিকি নামের এক যুবক তার বন্ধুদের সাথে করে সিদ্ধান্ত নেয় সে স্ত্রীর মোকাবেলা করার। পঁচিশ কোটি রুপি বাজেটে নির্মিত এই সিনেমাটি বক্স অফিসে আয় করেছে একশো আশি দশমিক সাত ছয় কোটি রুপি। স্ত্রী ও এর সিকুয়েল bollywood এর হরর জনরাকে রিডিফাইন্ড ও আপলিফট করেছে। এর originality, cultural rootedness, layered message, humour এবং সর্বোপরি অভিনয় শিল্পীদের দুর্দান্ত পারফরমেন্স স্ত্রীকে এতটা বিশেষ করেছে। সিনেমাটির I M D B rating seven point five এবং Rotten Tomato score seventy nine percent. Seven Bhootnath. Aditya ও অঞ্জলি তাদের একমাত্র সন্তান বাঙ্কুকে নিয়ে নাগভিলা নামের একটি বাড়িতে ওঠে। খুব শীঘ্রই বাঙ্কুর সাথে পরিচয় হয় সে বাড়িতে বাসরত বাড়ির পুরনো মালিকের প্রেতাত্মার। বেরিয়ে আসে অজানা অনেক গল্প। সুপারন্যাচারাল কমেডি ড্রামা জনরার এই সিনেমাটির পরিচালনায় ছিলেন বিবেক শর্মা। দুই হাজার আট সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমায় অভিনয় করেছেন অমিতাভ বচ্চন, আমান সিদ্দিকী, জুহি চাওলা, শাহরুখ খান সহ আরো অনেকে। ভূতনাথ সম্ভবত আমার জীবনে দেখা সবচেয়ে সুইটেস্ট হরর কমেডি। এই সিনেমাটা দেখে হয়তো আপনি খুব একটা ভয় পাবেন না, কিন্তু ভূতনাথ চরিত্রটার ব্যাকগ্রাউন্ড স্টোরি এবং বাঙ্কুর সাথে তার দুষ্টু মিষ্টি সম্পর্ক আপনার হৃদয় ছুঁয়ে যাবেই। বিশ কোটি রুপি বাজেটের ভূতনাথ বক্স অফিসে আয় করে আটত্রিশ দশমিক আট কোটি রুপি। সিনেমাটির I M D B rating six point four ও Rotten Tomato score sixty percent. Six Bhool Bhulaiyaa. Siddharth ও আবনি সদ্য বিয়ে করার পর সিদ্ধান্ত নেয় সিদ্ধার্থের পূর্বপুরুষের প্রাসাদে বাস করার। ধীরে ধীরে সেই প্রাসাদে ঘটতে থাকে নানা রকম রহস্যময় ঘটনা। সে ব্যাখ্যাতীত ঘটনাগুলোর কারণ উদ্ঘাটন করার জন্য ডাকা হয় এক সাইক্রিয়াটিস্টকে। দুই হাজার সাত সালে মুক্তিপ্রাপ্ত সাইকোলজিক্যাল হরর কমেডি জনরার এই সিনেমাটির পরিচালনায় ছিলেন প্রিয়দর্শন। সিনেমাটি উনিশশো তিরানব্বই সালে মুক্তিপ্রাপ্ত মালায়ালাম সিনেমা মানিচিত্র থাজুর রিমেক। সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন অক্ষয় কুমার, বিদ্যা বালান, শাইনি আহুজা সহ আরো অনেকে। হরর কমেডি জনরায় bhool bhulaiyaa আমার সবচেয়ে প্রিয় bollywood সিনেমা। সিনেমায় হরর ও কমেডির কম্বিনেশনটা ছিল দুর্দান্ত। সিনেমার গল্প, চিত্রনাট্য, জনপ্রিয় কিছু গান, মঞ্জুলিকা রূপে বিদ্যা বালানের আইকনিক পারফরমেন্স ও সর্বোপরি অক্ষয় কুমারের এনার্জেটিক ও এন্টারটেইনিং পারফরমেন্স সিনেমাটাকে এত মেমোরেবল করেছে। বত্রিশ কোটি রুপি বাজেটে নির্মিত bhool bhulaiyaa বক্স অফিসে আয় করে বিরাশি দশমিক আট চার কোটি রুপি। সিনেমাটির I M D B rating seven point four এবং Rotten Tomato score thirty three percent. Five Pari. Arnab নামের এক যুবক ঘটনাচক্রে রুকসানা নামের এক যুবতীকে শেকল দিয়ে বাঁধা অবস্থায় এক পুরনো কুটিরে আবিষ্কার করে। রুকসানার অবস্থা দেখে সহানুভূতিশীল আর্নব তার বাসায় আশ্রয় দেয় তাকে। একটা সময় আর্নব বুঝতে পারে সে রুকসানাকে যা ভেবেছিল সে আসলে তা নয়। দুই হাজার আঠারো সালে মুক্তিপ্রাপ্ত সুপারন্যাচারাল হরর জনারের সিনেমাটির পরিচালনায় ছিলেন প্রসিত রয়। সিনেমায় অভিনয় করেছেন অনুষ্কা শর্মা, পরমব্রত চ্যাটার্জি, রাজত কাপুর সহ আরো অনেকে। আমার মতে pari সিনেমাটা bollywood এর সবচেয়ে আন্ডাররেটেড সিনেমাগুলোর একটি। সিনেমায় হরর আসপেক্টটাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে এবং ইফরিত ও অলাদ চক্রের মতো কনসেপ্টকে যেভাবে তুলে ধরা হয়েছে সেটা bollywood প্রজেক্ট হিসেবে অবশ্যই প্রশংসার দাবিদার। এছাড়াও রুকসানা চরিত্রে অনুষ্কা শর্মার অভিনয় আমার মতে তার ক্যারিয়ার বেস্ট পারফরমেন্স। ত্রিশ কোটি রুপি বাজেটে নির্মিত pari বক্স অফিসে আয় করে একচল্লিশ দশমিক চার কোটি রুপি। সিনেমাটির I M D B rating six point six এবং Rotten Tomato score fifty three percent. Four thirteen B. Manohar তার পরিবার নিয়ে থার্টিন ফ্লোরে একটি অ্যাপার্টমেন্টে ওঠে। সেখানে রহস্যজনকভাবে শুধু তাদেরই বাসার টেলিভিশনে একটা টিভি শো প্রদর্শিত হয়, যেখানে তাদের পরিবারের মতোই একটা পরিবারের গল্প দেখানো হয়। অদ্ভুতভাবে সেই টিভি শোর পরিবারে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা ঠিক একইভাবে ঘটতে থাকে মনোহরের পরিবারে। দুই হাজার নয় সালে মুক্তিপ্রাপ্ত সুপার ন্যাচারাল মিস্ট্রি হরর জনারি সিনেমাটির পরিচালনায় ছিলেন বিক্রম কুমার। সিনেমায় অভিনয় করেছেন আর মাধবন, নিতু চন্দ্র সহ আরো অনেকে। বারো কোটি রুপিতে নির্মিত এই সিনেমাটি বক্স অফিসে আয় করে তেইশ কোটি রুপি। সিনেমাটির I M D B rating seven point four, Rotten Tomato score eighty three percent. ভীষণ ইউনিক কনসেপ্ট আর টানটান উত্তেজনায় ভরপুর এই সিনেমাটি হরর লাভারদের জন্য একটা must watch cinema. Three Haunted. দুই হাজার এগারো সালে মুক্তিপ্রাপ্ত সুপারন্যাচারাল হরর জনরার এই সিনেমাটির পরিচালনায় ছিলেন বিক্রম ভাট। ভারতীয় সিনেমায় সর্বপ্রথম স্টেরিওস্কোপিক থ্রি ডি প্রযুক্তিতে নির্মিত এই সিনেমায় অভিনয় করেছেন মহাক্ষয় চক্রবর্তী, টিয়া বাজপেয়ী সহ আরো অনেকে। রেহান নামের এক real estate agent Glen Manor নামের এক ম্যানশন বিক্রি করার জন্য সিমলার কোটিতে আসে। ধীরে ধীরে রেহানের সামনে উন্মোচিত হতে থাকে এই ম্যানশনে বহু বছর আগে ঘটে যাওয়া অজানা গল্প। তেরো কোটি রুপিতে নির্মিত হন্টেড বক্স অফিসে আয় করে ছত্রিশ কোটি রুপি। সিনেমাটির I M D B rating six point three এবং Rotten Tomato score seventy four percent. আমার মতে একটা সুপারন্যাচারাল হরর সিনেমা সফল হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো বিষয় হলো একটা গা ছমছমে আবহ সৃষ্টি করতে পারা এবং সিনেমায় দেখানো সুপারন্যাচারাল এন্টিটির একটা বিশ্বাসযোগ্য ব্যাক স্টোরি, যা এই সিনেমাটা খুব সফলভাবেই করতে পেরেছে বলে আমার বিশ্বাস। এই সিনেমায় দেখানো টাইম ট্রাভেলের আসপেক্টটা bollywood এর হরর জনরায় বেশ ইউনিক একটা সংযোজন। সিনেমার আবহ সঙ্গীত এবং সবারাজ গানটি আমার খুব প্রিয়। টু রাজ। সঞ্জনা ও আদিত্যা তাদের কলহময় ও হতাশাপূর্ণ দাম্পত্য জীবনকে একটা শেষ সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নেয়। তারা ছুটি কাটাতে আসে উটিতে, যেখানে তাদের সম্পর্ক ও ভালোবাসার সূচনা হয়েছিল। ঘটনাচক্রে সঞ্জনার সাথে ঘটতে থাকে অতিপ্রাকৃত কিছু ঘটনা। তার সামনে চলে আসে চাপা দেওয়া এক গোপন গল্প। বিক্রম ভাট পরিচালিত সুপারন্যাচারাল হরর জনরার এই সিনেমাটি মুক্তি পায় দুই হাজার দুই সালে। সিনেমায় অভিনয় করেছেন দিনো মরিয়া, বিপাশা বসু, আশুতোষ রানা সহ আরো অনেকে। বর্তমান সময়ের অনেক দর্শকের কাছে হয়তো এই সিনেমাটা খুব টিপিক্যাল আর মেলোড্রামায় ভরপুর লাগতে পারে, কিন্তু যে কিশোর বয়সে আমি সিনেমাটা দেখেছিলাম সেই সময় অনুযায়ী এটা ছিল খুব বিশেষ কিছু। সিনেমাটার production design, background score, Bipasha বসুর অনবদ্য পারফরমেন্স, দিনো মরিয়ার সাথে তার কেমিস্ট্রি, সিনেমার স্পেশাল ইফেক্টস এবং সর্বোপরি সিনেমাটার কালজয়ী সাউন্ড ট্র্যাক, এই সবকিছু মিলে রাজ শুধু হরর জনরাই না, আমার সবচেয়ে প্রিয় bollywood সিনেমাগুলোর একটি। এই সিনেমাটা এত স্মরণীয় হওয়ার আরেকটি কারণ হচ্ছে সেই সময় ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বাংলাদেশের সিনেমা হলে প্রদর্শিত হয়েছিল এটা, যা ছিল সিনেমা হলে দেখা আমার প্রথম হিন্দি সিনেমা। পাঁচ কোটি রুপি বাজেটে নির্মিত রাজ বক্স অফিসে আয় করে সাঁইত্রিশ কোটি রুপি। সিনেমাটির I M D B rating six point six এবং Rotten Tomato score fifty three percent. Number one announce করার আগে চলুন দেখে নিই কিছু অনারেবল মেনশনস। ওয়ান, tumbbad. দুই হাজার আঠারো সালে মুক্তিপ্রাপ্ত ফোক হরর জনরার এই সিনেমাটির পরিচালনায় ছিলেন রাহি অনিল বার্ভে। সিনেমায় অভিনয় করেছেন সোহম শাহ, অনিতা দাতকেলকার, রঞ্জিনী চক্রবর্তী, রুদ্রা সোনি সহ আরও অনেকে। সিনেমায় বলা এক পৌরাণিক গল্পে দেখানো হয় এক দেবী পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছে। সেই দেবীর প্রথম সন্তান হাস্তার লোভের কারণে অভিশপ্ত ও নির্বাসিত হয়। তার কাছে সম্পদের অফুরন্ত ভাণ্ডার থাকলেও খাবারের অভাবে সে চিরকাল অভুক্ত। হাস্তার যদি কাউকে স্পর্শ করে তবে সে পরিণত হবে এক অমর দানবে। বিনায়ক রাও নামের এক লোভী যুবকের জীবনের মূল লক্ষ্যই হয় হাস্তারের সেই অফুরন্ত ভাণ্ডার লুট করা। এই জন্য সে বারবার ছুটে যায় অভিশপ্ত tumbbad গ্রামের সেই মন্দিরে, যেখানে বন্দী অবস্থায় আছে হাস্তার। tumbbad সিনেমার বিস্তারিত রিভিউ আমি এর আগে আমার চ্যানেলে করেছি, তাই খুব বিস্তারিত আর কিছু বলবো না। শুধু এটুকু বলবো, tumbbad সিনেমাটা হরর জনরায় একটা পারফেক্ট সিনেমা, যেটা নিয়ে ইন্ডিয়ান সিনেমা গোটা বিশ্বের সামনে গর্ব করতে পারে। আপনারা যদি হরর লাভার হয়ে থাকেন এবং এখনো সিনেমাটা না দেখে থাকেন তাহলে প্লিজ দেখে ফেলুন। পাঁচ কোটি রুপি বাজেটে নির্মিত tumbbad ইনিশিয়াল রিলিজে বক্স অফিসে আয় করে পনেরো দশমিক চার ছয় কোটি রুপি এবং গত আগস্ট মাসে রি রিলিজ করার পর নতুন করে আয় করে আটত্রিশ কোটি রুপি। সিনেমাটির I M D B rating eight point two এবং Rotten Tomato score eighty seven percent. প্রিয় দর্শক, এই ছিল আমার সবচেয়ে প্রিয় দশটি বলিউড হরর সিনেমা নিয়ে এই বিশেষ টপ চার্ট। এই টপ চার্টের কোন কোন সিনেমা আপনার পছন্দের এবং এই তালিকার বাইরের আর কোন কোন বলিউড হরর সিনেমা আপনার ভালো লাগে জানান কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং এই চ্যানেলে এরকম কন্টেন্ট নিয়মিত দেখতে চাইলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।